এই লোক আসবে, আমি সেই নামটা আজ এখানে বলছি না, আশা করি দল আমাকে বাধ্য করবে না। পার্থ চট্টোপাধ্যায় নন, তিনি মহা দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এবং প্রবল প্রতাপে ঘুরে বেড়াচ্ছেন এবং মন্ত্রিসভার মধ্যে রয়েছেন।
অবিশ্বাস্য ব্যাপার, পার্থ চট্টোপাধ্যায়ের চেয়েও বড় চাকরি চোর এখন নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় বহাল তবিয়তে রয়েছেন। দাপুটে মন্ত্রী, দাপুটে নেতা। কে এই বড় চোর? পার্থ চট্টোপাধ্যায়ের চেয়েও বড় চাকরি চোর, যোগ্য শিক্ষকের চাকরি চোরটা কে? বলছেন কে? দুদিন আগেও তৃণমূলের মুখপাত্র এবং তৃণমূলের সাধারণ সম্পাদক থাকা 3.5 বছর জেল খাটা কয়েদি Kunal Ghosh. আমি জানি আমাদের the news Bangla প্রতিবেদন যারা দেখেন তারা এই লোকটিকে একদম সহ্য করতে পারেন না, এর মুখই দেখতে চান না। কিন্তু যদি জানতে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় পার্থ চট্টোপাধ্যায়ের চেয়েও বড় চাকরি চোর এখনো রয়ে গেছে বহাল তবিয়তে, তাহলে তো আপনাদের Kunal Ghosh এর বক্তব্য শুনতেই হবে। আমরা জানতে চেষ্টা করব যে কোন সেই বড় চোর, কি নাম সেই নেতার, যোগ্য শিক্ষকদের চাকরি চুরি করে আজও বহাল তবিয়তে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় রয়ে গেছেন, সেই বড় চোরটার নাম কি? এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গত সপ্তাহে আপনারা দেখেছেন যে তৃণমূলের মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে Kunal Ghosh কে। আর গতকাল আপনারা দেখে নিলেন যে রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে তৃণমূল কংগ্রেস সরিয়ে দিয়েছে সারদা চিটফান্ড কাণ্ডে 3.5 বছর জেল খেটে আসা কয়েদি Kunal Ghosh কে। এবং তারপরেই তিনি বেসরকারি সংবাদ মাধ্যমগুলোকে Kunal Ghosh সাক্ষাৎকার দিচ্ছেন। এই যে পেছনে সাক্ষাৎকারটা চলছে এটা অবশ্যই এবিপি আনন্দকে দিয়েছেন এবং সেখান থেকে এই ভিডিওটি নেওয়া, কাটসি এবিপি আনন্দ। Kunal Ghosh বলছেন, রাজ্যে চাকরি বিক্রি হচ্ছে, নিয়োগ দুর্নীতি হচ্ছে, এই খবর তৃণমূলের শীর্ষ নেতৃত্বের কাছে অনেক আগে থেকে ছিল। পার্থ চট্টোপাধ্যায় যে যোগ্য শিক্ষকদের চাকরি চুরি করে দিচ্ছে শিক্ষামন্ত্রীর চেয়ারে বসে, সেটা দলের কাছে খবর ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের অন্যান্য মন্ত্রীরা সবটা জানতেন। এবং Kunal Ghosh শুধু এটা বলেই ক্ষান্ত হননি, তিনি আরো বলেছেন, তিনি বলেছেন পার্থ চট্টোপাধ্যায়ের চেয়েও একজন বড় চাকরি চোর এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় রয়েছে, বহাল তবিয়তে রয়েছে এবং দাপুটে নেতা। বাংলার মানুষ এখন এটাই জানতে চায়, পার্থ চট্টোপাধ্যায়ের চেয়েও বড় চাকরি চোরটা এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় রয়ে গেছে, সেটা কি?
Kunal Ghosh কি বললেন, আমি জানি আপনাদের বিরক্তি লাগে এই লোকটিকে শুনতে, কিন্তু রাজ্যের পার্থ চট্টোপাধ্যায়ের চেয়েও বড় চোরটা কে সেটা শুনতে তো আপনাদের কুণাল ঘোষের সাক্ষাৎকার শুনতেই হবে। এবিপি আনন্দকে সাক্ষাৎকার দিয়েছেন Kunal Ghosh, আপনারা সরাসরি দেখুন সেই সাক্ষাৎকারের কিছুটা অংশ, যেখানে Kunal Ghosh বলছেন পার্থ চট্টোপাধ্যায়ের চেয়েও বড় একজন চোর মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় আজও রয়ে গেছে। শুনুন Kunal Ghosh কি বললেন।
পার্থ চট্টোপাধ্যায় যেই গন্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
হুম। বলছো কি?
পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল।
হ্যাঁ,
এটা 2021-এর ভোটের আগে থেকে খবর ছিল। সেই কারণেই মূলত পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষা দপ্তর থেকে দেওয়া হয়নি এবং সেই কারণে পার্থ চট্টোপাধ্যায় ক্ষিপ্ত হয়ে গেছিলেন এবং ক্ষিপ্ত হয়ে আমায় কি কি বলেছিলেন সেগুলো আমার কানে বাজে, দলের অভ্যন্তরীণ বিষয় আমি আর বলতে চাই না।
শিক্ষা দপ্তর দেয়া হয়নি বলছো? আচ্ছা। হ্যাঁ
কিন্তু এই ঘটনাগুলো দল তাহলে বাড়তে দিল কেন? আর একটা কথা বলছি, নামটা বলবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি তখন জেলে, বসে আছি প্রেসিডেন্সি জেলে।
বেশ।
এক অফিসার আর একজন মানে ওয়ার্ডারকে নিয়ে এলেন।
হ্যাঁ
তো অর্ডারকে নিয়ে এলেন কি না শিক্ষকের চাকরি হচ্ছে, কুণালবাবু একটা হেল্প করে দিতে হবে।
হ্যাঁ।
তৃণমূলের এক নামকরা নেতা 7.5 লক্ষ টাকা চেয়েছেন, আমি 5 লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয়, আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুব করে দেয়।
হুম।
তা আমি বললাম আমার সঙ্গে দলের ঘুষের যদি ডিসকাউন্ট হয়, কারণ আমি কোনোভাবে আর টাকাটা জোগাড় করতে পারছি না।
মানে ঘুষের যদি ডিসকাউন্ট হয়।
আমি বলেছিলাম আমার সঙ্গে এখন দলের খারাপ সম্পর্ক চলছে, শীতল সম্পর্ক, আমার নাম বললেও উল্টো হবে, আপনি ওখানে গিয়ে বলুন যে আপনি জোগাড় করতে পারছেন না, তাতে আপনার হলে হবে, না হলে না হবে।
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে কি হয়নি আমি বলতে পারবো না, কিন্তু লোকটির নাম তো আমি জেনে গেছি।
হুম হুম।
আমার ওই জীবনে দাঁড়িয়ে আমাকে তো কেউ মিথ্যা কথা বলতে আসবে না। আর কে সেই লোক আসবে, আমি সেই নামটা আজ এখানে বলছি না।
কে সেই লোক?
আশা করি দল আমাকে বাধ্য করবে না। এবার এইসব
তার মানে সেই লোক এখনো গরাদের বাইরে আছে, পার্থ চট্টোপাধ্যায় নন।
গরাদের বাইরে তিনি পার্থ চট্টোপাধ্যায় নন, তিনি মহা দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এবং প্রবল প্রতাপে ঘুরে বেড়াচ্ছেন এবং মন্ত্রিসভার মধ্যে রয়েছেন।
কিন্তু কুণাল ঘোষের কথা বাংলার সাধারণ মানুষ কি বিশ্বাস করবে? তৃণমূল কংগ্রেসের আমলে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে যে চুরি হয়েছে এটা তো Kolkata হাইকোর্টে প্রমাণ হয়ে গেছে, সুপ্রিম কোর্টে প্রমাণ হচ্ছে। এটা নিয়ে আর নতুন কোনো কথা নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারটা তাদের এসএসসি স্কুল সার্ভিস কমিশন একেবারে পুকুর চুরি করেছে, যোগ্য শিক্ষকদের চাকরি চুরি করে নিয়েছে। এটা জানার পরেও এই বাংলার মা বোনেরা, এই বাংলার ভোটাররা তৃণমূল কংগ্রেসকে 2021-এ আবার ভোট দিয়ে এই রাজ্যে ক্ষমতায় রেখে দিয়েছে।
কারণ তাদের কাছে নিজেদের অ্যাকাউন্টে মাসের শেষে 500, 1000, 1200 এই টাকাটা যথেষ্ট। গোটা রাজ্যে তাদের ছেলেমেয়েরা চাকরি পেল কিনা বা কোন কোন অযোগ্যরা টাকার বিনিময়ে চাকরি পেয়ে যাচ্ছে সেসব দেখার কোনো সময় তাদের নেই। 1000 টাকা ব্যাংকে ঢুকছে, চোখ বুজে তৃণমূলকে চাপ দাও। রাজ্যটা কোথায় যাচ্ছে সেটা যদি এই বাংলার মা বোনেরা একটু ভেবে দেখতো, তাহলে অন্তত 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটাকে আর ক্ষমতায় রাখতো না। Kunal Ghosh, সারদা চিটফান্ড কাণ্ডে এই কুণাল ঘোষকে যখন Kolkata পুলিশ গ্রেপ্তার করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেপ্তার করেছিল, তখন Kunal Ghosh প্রত্যেক দিন চেঁচিয়ে চেঁচিয়ে বলতেন সারদা চিটফান্ড কাণ্ডে সবচেয়ে বেশি লাভবান হয়েছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। বাংলার মানুষ কি কুণাল ঘোষকে বিশ্বাস করেছিল যে সারদা চিটফান্ড কাণ্ডে সবচেয়ে বড় চোরের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়? আমরা বারবার সেই ভিডিও দেখেছি। আজকে আরেকবার ঝালিয়ে নিই Kunal Ghosh ঠিক কি বলেছিলেন সারদা কাণ্ড নিয়ে।
সারদা মিডিয়ার A to Z যাবতীয় ফায়দা যারা পেয়েছে তার নাম তৃণমূল কংগ্রেস। তাদের শীর্ষ নেতৃত্ব সব জানেন, নিজেদের আড়াল করতে আমাকে মিথ্যা গল্পে ফাঁসাচ্ছেন। আমি আমার বক্তব্য আদালতে জানাতে বাধ্য হব।
যারা চিটফান্ড বিল নিয়ে আলোচনা করবে তাদের বিল নিয়ে আলোচনা করার কোনো রাইট নেই। চিটফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, 8 জন এমপি এবং 6 জন মিনিস্টার সরাসরি দোষী, তারা কি ওখানে আলোচনা করবে? 100% তাদের কোনো রাইট নেই বিধানসভায় বিল নিয়ে আলোচনা করা। যারা সারদার সমস্ত সুযোগ সুবিধা নিয়ে ক্ষমতায় এসছে, আমি শেষ অব্দি লড়বো, আমি শেষ অব্দি লড়বো। যদি এদের চুপ না করা হয় আমি আমরণ অনশন করবো। আমি শেষ অব্দি লড়বো।
কিন্তু Kunal Ghosh কার কথা বলার চেষ্টা করছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন, যে জন্য আজকে কুণাল ঘোষের কথা আপনাদের শোনাচ্ছি। কারণ আমিও জানি the news বাংলার পর্দায় কুণাল ঘোষের মুখ আপনারা কেউ দেখতে চান না। কিন্তু প্রশ্নটা হচ্ছে এখানে যে মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভায় সেই মন্ত্রীটাকে, সেই দাপুটে তৃণমূল নেতাটা কে যে পার্থ চট্টোপাধ্যায়ের চেয়েও বড় চাকরি চোর এবং 10 লাখ, 15 লাখ, 7.5 লাখ টাকার বিনিময়ে যে চাকরি বিক্রি করেছে ক্ষমতায় থাকার জন্য। পার্থ চট্টোপাধ্যায় তো জেলে, সেই দাপুটে নেতাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভায় এখনো রয়ে গেছে, বহাল তবিয়তে রয়ে গেছে, সেই নেতাটা কবে জেলে যাবে? আপনারা কি বুঝতে পেরেছেন কুণাল ঘোষের কথা শুনে যে পার্থ চট্টোপাধ্যায়ের চেয়েও বড় চোরটা মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভায় এখনো রয়ে গেছে, সেটাকে? যদি জানেন অবশ্যই আমাদের তার নাম জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে। আর দেখতে থাকুন এই ঘটনা। কিছুটা বিরক্তির উদ্রেক করলেও আমরাও জানতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় পার্থ চট্টোপাধ্যায়ের চেয়েও সেই বড় চাকরি চোরটা কে?
দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।